১৯৭২ সালের ৩০ জুন স্বাধীন বাংলাদেশের প্রথম বাজেট উত্থাপন করেন অর্থমন্ত্রী তাজউদ্দীন আহমেদ। ৭৮৬ কোটি টাকার ওই বাজেটে ভর করেই উন্নয়নের পথে যাত্রা শুরু হয় যুদ্ধ বিধ্বস্ত সোনার বাংলার। তাজউদ্দীন আহমেদ, ডক্টর এ.আর মল্লিক, সামরিক শাসক জিয়াউর রহমান আর মির্জা নুরুল হুদার হাত ধরে ৭০-এর দশকেই বাজেটের আকার দাঁড়ায় ৩,৩১৭ কোটি টাকায়। আশির দশকে M Saifur Rahman, Abul Mal Abdul Muhith, M Saiduzzaman, M A Munim R doctor Wahidul হকের হাতে ১২,৯৬০ কোটি টাকা দাঁড়ায় বাজেটের আকার। বেগম খালেদা জিয়ার প্রথম দফায় শাসন আমলে টানা পাঁচবার বাজেট উত্থাপন করেন অর্থমন্ত্রী এম সাইফুর রহমান। তার হাত ধরে বাজেটের আকার ২৩,০০০ কোটি টাকা ছাড়ায়। ১৯৯৬ সালের ২০ জুন অন্তর্বর্তীকালীন বাজেট ঘোষণা করেন বরেণ্য অর্থনীতিবিদ ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। কয়েকদিন পর শেখ হাসিনা সরকারের প্রথম বাজেট নিয়ে হাজির হন অর্থমন্ত্রী শাহ AMS Kibria. তার হাত ধরে ১৯৯৯ সালের ১০ জুন বাজেটের আকার ৩৬,১৭৮ কোটি টাকা হয়। পরের ৭ অর্থ বছরে আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রী শাহ AMS Kibria ও বিএনপি সরকারের অর্থমন্ত্রী সাইফুর রহমানের হাত ধরে ২০০৬ সালের ৮ জুন বাজেটের আকার হয় ৬৯ কোটি ৭৪০ লাখ টাকা। এরপর তত্ত্বাবধায়ক সরকারের আমলের ২ বছর ডক্টর AB Mirza Azizul ইসলামের হাত ধরে প্রায় ১ লাখ কোটি টাকায় ঠেকে বাজেটের আকার। দ্বিতীয় দফায় হাসিনা সরকার ক্ষমতা নেয়ার পর ২০০৯ সালের ১১ জুন দেশের ইতিহাসের লাখ টাকার বেশি বাজেট নিয়ে সংসদে আসেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। টানা ১০ দফার বাজেট ঘোষণা করে রেকর্ড করা অর্থমন্ত্রী মুহিতের কর্মপরিকল্পনাতেই ৪ লাখ কোটি টাকার গণ্ডি পার করে বাজেটের আকার। এরপর টানা ৫ দফা বাজেট ঘোষণা করেন অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। তার হাতে বাজেটের আকার ছাড়া ৭.৫ লাখ কোটি টাকার গণ্ডি। তারপর গেল বছর ৬ জুন ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট ঘোষণা করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এবার আকার কমিয়ে মূল্যস্ফীতির লাগাম টেনে ধরার চেষ্টায় আজ বিকেল ৩টায় বেতার ও টেলিভিশন ভাষণে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট ঘোষণা করবেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর Salehuddin Ahmed. ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।